Skipping any way you please.
ছোট্ট বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ ভিডিও সহ সুন্দর করে দেখব ও শিখব। চলো তাহলে আজকে শুরু করা যাক।
সরিয়,
আমি হলাম সরিয়।
সরিয়া,
আমি হলাম সরিয়া।
রস্বই,
এটা হলো রস্বই।
দীর্ঘই,
আমি হলাম দীর্ঘই।
রস্যৌ,
এটা হলো রস্যউ।
দীর্ঘ উ,
আমি হলাম দীর্ঘ উ।
রি,
এটা হলো রি।
এ,
এটা হলো এ।
ওই,
আমি হলাম ওই।
ও,
আমি হলাম ও।
ও।
আমি হলাম ও।
আমরা ভিডিওটি আবার দেখব, তাহলে বুঝতে সুবিধা হবে। সরিয়,
আমি হলাম সরিয়।
সরিয়া,
আমি হলাম সরিয়া।
রস্বই,
এটা হলো রস্বই।
দীর্ঘই,
আমি হলাম দীর্ঘই।
রস্যৌ,
এটা হলো রস্যউ।
দীর্ঘ উ,
আমি হলাম দীর্ঘ উ।
রি,
এটা হলো রি।
এ,
এটা হলো এ।
ওই,
আমি হলাম ওই।
ও,
আমি হলাম ও।
ও।
আমি হলাম ও।